ই অটোয় হুডের পেছনে লাগানো বাংলাদেশের জাতীয় পতাকা, উত্তেজিত জনতা চালককে সমঝে দিল পুলিশে। সোমবার শিলচর গুলদিঘি মলের সামনে কিছু যুবক একটি ই অটোতে লাগানো হুডের পেছনে বাংলাদেশের জাতীয় পতাকা দেখতে পায়। তারা অটোর চালককে জিজ্ঞাসা করে, চালক ভারতীয় না বাংলাদেশি? ভারতে বসবাস করে গাড়িতে বাংলাদেশের পতাকা কেন? জবাবে অটো চালক সদুত্তর দিতে পারেননি। অটো চালক বলেন, তিনি কিছুই জানেন না। তিনি বলেন, গত সপ্তাহ দিন থেকে অটোটি ভাড়া হিসাবে চালাচ্ছেন তিনি। তার এই জবাবে উত্তেজিত জনতা পুলিশ ডেকে চালক সহ ই অটোটি পুলিশের কাছে সমঝে দেয়। এদিকে এই অভিযোগে সোমবার বজরং দলের পক্ষ থেকে শিলচর সদর থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে। এজাহারে উল্লেখ করা হয়েছে, সম্প্রতিকালে বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপের কারণে এদেশের জনমনে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা আর কি বললেন, চলুন শুনে নেওয়া যাক। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
দাঁড়াও, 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
একবারে পতাকা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
পুরা জ্বালা বালাই
একটু দাঁড়াও। কেনে পতাকা কেনে লাগাইলাছে গাড়ি?
নতুন নাম্বার প্লেট নাই রে, নতুন গাড়ি।
এর মধ্যে নাম্বার প্লেট নাই।
যেটা গাড়ি তোমার নিজে হাতে খুলো।
গাড়ির মালিককে
না, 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 পুলিশে লইয়া যাবো। কেনে খুলতো? খুলিও না, খুলিও না। তুমি অ্যান্টি ন্যাশনাল। তোমার কোনো দেশদ্রোহী, তোমার কোনো কারবার থাকতে পারে। তুমি কেনে খুলতায়? তোমার পুলিশে লইয়া যাবো।
তুমি দেশদ্রোহী নি?
মালিক কে? মালিক? মালিকের নাম কিতা?
আফজল।
আফজল কিতা?
আফজলে ফোন মারো।
আফজল ভাই, ফোন মারো। আফজল নাম কিতা? আফজল নাম আফজল লস্কর।
ফোন লাগাও।
আচ্ছা, ওগু
ভারতবর্ষ থাকা বাংলাদেশের ফ্ল্যাগ লাগাই ঘুরে।
নাম্বার আছে নি? মালিকের নাম্বার?
গাড়ি এক সপ্তাহ হইব বার করবো।
আজকে কি হারে আমরা বাংলাদেশে, আমরা ইন্ডিয়ার অত্যাচার করে। তোমার সাহস কেমনে হইলো বাংলাদেশের ওটা লাগাই ঘুরা?
আরে, এটা তো ইয়ো নাই যে স্টিকার নাই তো। দাঁড়াও না, দাঁড়াও না, পুলিশের কাছে দিতাম তো, দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না।
ঠিক আছে?
তুমি কেন লাগাইতা এরকম?
ও বাত মালিক আছে, মালিক আনো।
মালিককে ফোন করো, মালিককে ফোন করো। মালিক ফোন করো, যে লাগাইছে তারা ফোন করো।
দেখতে পাররা পতাকা লাগানো হইছে, সব এখানে প্রতিবাদ করে। দেখতে পাররা সব মানুষে মিলিয়া।
দেখো অবস্থা, বাংলাদেশের অবস্থা দেখো না, কিলা লাগাইলো। বাংলাদেশের
মালিককে ফোন করো, মালিককে ফোন করো।
ও, বাংলাদেশের ফ্ল্যাগ।
বাংলাদেশের ফ্ল্যাগ।
ওটাই তো।
ওটাই তো কথা। আমরার এখানে খেলে বাংলাদেশের ফ্ল্যাগ লাগাইয়া ঘুরতো। আর এটা তো প্রকাশ্য চলে রাস্তার মধ্যে। ঠিক আছে, দেখতে পাররা তো।
কিরম ভাবে বাংলাদেশের, ইন্ডিয়ার থাকি আর বাংলাদেশের ফ্ল্যাগ লাগাইয়া শিলচর টাউনের ভিতরে ঘুরের। আজকে আমরা বাংলাদেশে কিরম ভাবে আমরা সনাতনী হিন্দু ভাইদের বোনদের কিরম ভাবে মারামারি হর, কিরম ভাবে করের, ইন্ডিয়ার ফ্ল্যাগ জ্বলার বাংলাদেশের মধ্যে। আর কাটমু পরে, কাটমু পরে।
সবাই যাও, কাটমু পরে, সবাই যাও। পুরা, পুরা কাটি দিমু।
যে লাগাই দিছে তার নাম কিটা? যে লাগাই দিছে উঠটা নাম জানো না?
নাম জানি না রে ভাই।
কোন জায়গা দোকান, কোন জায়গা?
ও খোবাটি।
কবাটি। এইটা যে সময় লাগানি হয়েছে, এটা সময় দেখা হয়েছে না? নিজে দেখছো না তুমি?
ও তো লাগাইছে, আমি তো জানি না এগুলো।
জানো না এটা বাংলাদেশের ফ্ল্যাগ? তুমি কি তোমার চোখ নাইনি? চোখ নাইনি? এটা বাংলাদেশের ফ্ল্যাগ যেটা দেখো না নি তুমি? থাকো ইন্ডিয়ার, খাও ইন্ডিয়ার, বাংলাদেশের গান গাইবে নি? বাংলাদেশের ফ্ল্যাগ লাগাই ঘুরবাই নি?
আচ্ছা, ও তো ফারি ফেলাই দিই।
কিতা পারি পেলাই যায়? যে সময় লাগানি সে সময় কেন লাগাইলে তুমি? আজ না শিলচর টাউন ঘুরে ঘুরিয়া।
আমি জানি না রে ভাই,
কেন জানো না তুমি বাংলাদেশের ফ্ল্যাগ? তুমি জানো না?
এক সপ্তাহ হয়েছে গাড়ি
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ আগে যে সময় লাগাইছো তুমি দেখছো না নি তুমি?
দেখছি।
বাংলাদেশের ফ্ল্যাগ ছিল না নি?
আমি জানি।
ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিল না? ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগাই ঘুরলাই না?
চিনলে তো আর মাথাইলো না।
এ মাতাইলো না। আজকাল চোখে দেখা পড়ছে, আজকে আমরা দেখছি করে তোমার মাথায়।
ও তো দেখছো।
অতদিন যে সময় লাগাইছে, যে এই সময় দেখলাই না তুমি?
দেখছো করিয়া তো ঠিক আছে।
তুমি ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগাই ঘুরলাই না কেন?
দেখছো, আরেকবার দেখো যে চিন্তা আমার।
বাংলাদেশে কিরম ভাবে হিন্দু মানুষকে মানা ওর, এটা দেখো না নি? ভারতবর্ষ বুকে থাকো আর অন্য নাটক শুনানো।
ভুল করে রে বা।
হ্যাঁ,
তুবলামি করে হয়ে যাও, তুবলামি ভুল করে।
যে লাগাইছে তারা ডাকো।
ওই তারা
কে লাগাইছে? কে লাগাইছে? কে লাগাইছে?
থাকবো ভারতবর্ষ, তার বাংলাদেশের ফ্ল্যাগ লাগাই ঘুরবো, নাটক চলছে।
লাগাইছে তাদের লগে আমরা কথা বলি। আপনার এরকম পতাকা লাগানোর কারণটা কিটা?
আমি জানি না রে ভাই।
লাগাইছে কে? গাড়ি কার?
এ ভারতবর্ষের ছেলে হিন্দুরা ছেলে ফ্ল্যাগ লাগাই ঘুরে।
কিটা নাম আপনার?
আমার নাম ফজলুল।
বাড়ি কই? মেহেরপুর।
জোরে কও, জোরে কও, জোরে কও।
এই পতাকাটা এরকম লাগানোর কারণটা কিটা?
কথা জোরে কও, অস্ত কথা কইও না।
কেন লাগাইছিল আপনি?
আমি জানি না তো, জানি।
কে লাগাইছে? লাগাইছে কে?
না জানিয়া কেন লাগাইবা?
গাড়ি একদম আমার গাড়ি না।
গাড়ি তার।
এটা
মালিক আগে কইছো না তুমি? মালিক তুমি আগে কইছো না?
গাড়ি কার?
তুইও না। অন্য দাঁড়া, অন্য দাঁড়া।
ও তুই অন্য দাঁড়া।
নিজের হাতে কাটতো। অন করো, অন করো। একবারে পতাকা পতাকা নিয়ে আইছো।
পুরা জ্বালা বালাই দিয়ে ফ্ল্যাগ গো।
বাল। কেন পতাকা কেন লাগাইলা?
নতুন নাম্বার প্লেট ভাই, নতুন গাড়ি।
এর মধ্যে নাম্বার প্লেট নাই।
যেটা গাড়ি হোক, গাড়ি কার? তোমার নিজের হাতে খুলো।
গাড়ি মালিককে, মালিককে ফোন করো, মালিক ফোন করো।
পুলিশে লইয়া যাব কেন?
কেন খুলাইতো?
তুমি তোমার কোনো দেশদ্রোহী, তোমার কোনো কারবার থাকতে পারে, তুমি কেন খুলতায়?
তুমি হাত লাগাইবাই না।
তোমার
তুমি দেশদ্রোহী নি? তুমি দেশদ্রোহী নি?
মালিক কে? মালিকের নাম কিটা?
আফজল।
আফজল কিটা?
আফজলে ফোন মারো।
আফজল তারে ফোন মারো।
ফোন লাগাও, আইজো ফোন লাগাও।
পতাকা লাগাই ঘুরে।
ভারতবর্ষ টাকা বাংলাদেশের ফ্ল্যাগ লাগাই ঘুরে।
গাড়ি এক সপ্তাহ হইল।
আজকে কি হারে
এরকম ভাবে বাংলাদেশ আজকে ঘটনা ও ফ্ল্যাগ লাগাই ঘুরে আজকে এক মাস ধরে।
বাংলাদেশের লাগাই ঘুরে।
আজকে আমরা দেখতে পেলাম বিগ বাজারের সামনে প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তি, ফয়জুল হক মজুমদার নামের এক ব্যক্তি কি করলো, বাংলাদেশের পতাকা অটোরিকশা, ইলেকট্রিক অটোরিকশাতে লাগিয়ে চলছে। তাই স্থানীয়রা আটক করেছে। আটক করার পর দেখা গেল ওর কাছে আইডি প্রুফ নেই। এবং বর্তমান সময়ে পরিস্থিতিটা এইভাবে চলছে যে কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে হিন্দুদের উপর নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং আমাদের যে ভারতবর্ষের পতাকা বাংলাদেশের ইউনিভার্সিটির সামনে লাগিয়ে কি করলো, স্টুডেন্টরা পায়ে হেঁটে হেঁটে চলাফেরা করেছে, অপমান করেছে আমাদের ভারতীয় পতাকাকে। শুধু স্টুডেন্টরা নয়, বাংলাদেশের প্রতিটি মানুষ যেভাবে আমরা ভারতীয় পতাকার উপর অপমান করেছে, তা ভারতবাসী সহ্য করতে পারেনি। তারপর দেখা গেল কি, আজকে ভারতবর্ষের মাটিতে বাংলাদেশের পতাকা লাগিয়ে চলাফেরা করছে, তা দেখে স্থানীয় জনগণের মধ্যে একটি আতঙ্কের ভাব জাগ্রত হয়েছে। আতঙ্কটা হলো কি, কোনো ধরনের হয়তো হতে পারে সামাজিক অন্তর্ঘাত, সামাজিক কোনো উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত চলছে, বা হয়তো হতে পারে কোনো ধরনের দেশ বিরোধী কার্যে জড়িত আছে। তাই স্থানীয় জনগণরা খুব আতঙ্কে রয়েছেন। তাই আমরা আজ সদর থানায় এই ব্যাপারে একটি অভিযোগ দিয়েছি লিখিতভাবে, এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা এই অনুরোধ রইল যে এই ব্যাপারে সঠিক তদন্ত করে যা বের হবে তা প্রকাশ্য জনগণের সামনে আনার জন্য অনুরোধ রইল।